আপনি ইসরায়েলের পণ্য বয়কট করতেছেন, ওর পণ্য আমরা খাবো না, কারণ ওরা আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে, কিন্তু ওদের তৈরি জীবন ব্যবস্থা দিয়ে আপনার রাষ্ট্র চালাইতেছেন। আপনি এই জায়গাটাতে এসে এই কথাটা বলতে পারতেছেন না যে না, ওদের ওরা যেহেতু আমাদের মুসলমানদের উপরে হামলা করতেছে, আমাদের মুসলমান ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা করতেছে, আমাদেরকে তারা দেশ ছাড়া করতেছে, আমাদেরকে তারা উদ্বাস্তু শিবিরে পাঠাইতেছে, আমাদের উপরে গণহত্যা চালাইতেছে, কাজে ওদের তৈরি পণ্য যেমন আমরা নিব না, তেমনি ওদের তৈরি কোনো জীবন ব্যবস্থাও আমরা নিব না, ওদের তৈরি অর্থনৈতিক ব্যবস্থাও আমরা নিব না, ওদের তৈরি রাজনৈতিক ব্যবস্থা নিব না, ওদের তৈরি আইন কানুন দণ্ডবিধি আমরা নিব না, আমরা টোটালি ওদেরকে বয়কট করব। এখন পর্যন্ত আমরা ওই জায়গাটাতে আমরা যাইতে পারলাম না। ওদের পণ্য আমরা নিব না, কিন্তু ওদের জীবন ব্যবস্থা আমাদের খুব মজা লাগে, ওদের তৈরি গণতন্ত্র আমাদের খুব মজা লাগে, এটা ছাড়া আমাদের চলবে না, এটা খুব টেস্ট। হ্যাঁ, ওদের তৈরি সুদভিত্তিক অর্থনীতি, একটা কেউ আমাদের দেশের এই লক্ষ লক্ষ কোটি কোটি আমরা মুসলমান আমরা প্রতিবাদ করতেছি, একটা কেউ আমরা বললাম না যে আমাদের এই যে সুদভিত্তিক অর্থনীতি এটা তো ওদের তৈরি অর্থনীতি, ও সেই ইহুদি খ্রিস্টানদের তৈরি অর্থনীতি, আমরা আজকে থেকে ওদের এই অর্থনীতি নিব না, সুদ বয়কট, এদের তৈরি অর্থ ব্যবস্থা বয়কট, আমরা আল্লাহ যে অর্থ ব্যবস্থা দিয়েছে আমরা সেই অনুযায়ী জীবনযাপন করব। আমরা কেউ একজনও বললাম না যে ওদের তৈরি যে দলাদলির যে রাজনীতি, হানাহানির রাজনীতি, গণতন্ত্রের নামে যেটা চলতেছে, এই দলাদলি হানাহানির রাজনীতি আমরা চাই না, এটা ওদের তৈরি রাজনীতি, এটা আল্লাহর দেওয়া রাজনীতি না, আমরা এই রাজনীতির মধ্যে আর যাবো না, আমরা এটা বয়কট। একটা মানুষ আমরা কিন্তু এই কথাটা বললাম না। আমরা আইন আদালত কোর্ট কাচারিতে আমরা ওদের তৈরি আইন কানুন দণ্ডবিধি দিয়ে আমাদের সবকিছু চলতেছে, ওদের তৈরি সমাজ ব্যবস্থা, ওদের তৈরি রাষ্ট্র ব্যবস্থা, ওদের তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা, সবকিছু ওদের তৈরি। পণ্য বয়কটের যে বিষয়টা, এটা তো এমনি এমনি আসে নাই। এই যে মুসলমানদের বিরুদ্ধে, ফিলিস্তিনি মুসলমানদের বিরুদ্ধে গত একশো বছর যাবৎ এই প্যালেস্টাইন এলাকাতে যা হইছে সারা বিশ্বের চোখের সামনে ঘটছে। সর্বশেষ আমরা দেখছি যে কিভাবে বোমার আঘাতে একদম ছিন্ন ভিন্ন মানুষ আকাশে উঠতেছে, পাখির মতো মানুষ আকাশে উঠতেছে বোমার ছিন্ন ভিন্ন অবস্থায়। তো এই ধরনের মর্মান্তিক ঘটনা দেখে, এই ধরনের বর্বরোচিত ঘটনা দেখে স্বাভাবিক সারা বিশ্বের মানুষ, শুধু মুসলমান না, আমরা এটা বলতে পারি না যে শুধুমাত্র মুসলমানরা এই বর্বরতার বিরুদ্ধে দাঁড়াইছে বা মুসলমানদের উপরে হামলা হইতেছে দেখে, তা কিন্তু না। বিষয়টা বিষয় হচ্ছে সারা বিশ্বের সকল ধর্ম বর্ণের মানুষই কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু মুখ খুলতেছে। এবং সেখানে ফিলিস্তিনের আপনি যদি দেখেন, ফিলিস্তিনের শুধু মুসলমানদের উপরে যে বর্বরতা চলতেছে তা কিন্তু না, ওখানে অন্য ধর্মের যে মানুষ আপনি যাই দেখেন, ওখানে যত খ্রিস্টান আছে বা অন্য ধর্মের আছে তারাও কিন্তু এই বর্বরতা শিকার হইতেছে। কাজে আসলে ওই ইহুদিবাদী ইসরায়েলের যে নীতি, তাদের ওই অন্যের ভূমি দখল করা, জমি দখল করা এবং সেখানে তাদের যে নিধনযোগ্য এথনিক ক্লিনজিং বলতে যেটা বোঝায়, এইটা তারা ওখানে চালাচ্ছে। তো এইটার ফল স্বাভাবিকভাবেই সেখানে এটার বিরুদ্ধে সারা বিশ্বের মানুষরা এটার বিরুদ্ধে দাঁড়াইছে, এটার বিরুদ্ধে তারা প্রতিবাদ করতেছে, বিভিন্ন যে যেভাবে পারতেছে প্রতিবাদ করতেছে। এর মধ্যে পণ্য বয়কটের বিষয়টাও আসছে। এখন স্বাভাবিক, আমি এখান থেকে ইসরায়েলের ওখানে আমি তাদের কি বা করতে পারি, বা আমেরিকার আমি কি বা করতে পারি, বা ওখানে আমার মুসলমান ভাই বোনদেরকে বাঁচানোর জন্য আমি কি বা করতে পারি। তো আমার দেশের সাধারণ মানুষরা তারা চিন্তা করতেছে যে আমরা এই একটা উপায় আছে যে ইসরায়েলের যত পণ্য আছে এগুলো যদি আমরা না খাই, আমরা ব্যবহার না করি, তাইলে আমাদের অন্তত তাদেরকে একটা মানে এটা একটা প্রতিবাদ আমাদের দেখানো গেল। তো এইটার অংশ হিসেবে তারা দেখা যাচ্ছে যে এখানে তালিকা কে কেউ বাইর করতেছে কোনটা আমেরিকান পণ্য, ইসরায়েলের পণ্য, কারা ইসরায়েলের সাথে সখ্যতা করে সেই প্রতিষ্ঠানগুলোতে তারা সেগুলোর তালিকা দিচ্ছে। ওই মোতাবেক কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে ওই পণ্য আমরা খাবো না, এটা আমরা পরবো না, এটা আমরা ইউজ করব না, এখানে আমরা যাব না, এই জাতীয় যে একটা চেতনা আমাদের মধ্যে এখন দেখা যাচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনি ইসরায়েলের পণ্য বয়কট করতেছেন, হ্যাঁ, কিন্তু অ্যাট the same time আপনি আপনার রাষ্ট্রে আপনার জীবন ব্যবস্থা হিসেবে আপনি ওদেরই তৈরি জীবন ব্যবস্থা দিয়ে আপনার জীবন চলতেছে। এই হিসাবটা কিন্তু মানে মারাত্মক, এটা বুঝতে হবে। আপনি ইসরায়েলের পণ্য বয়কট করতেছেন, ওর পণ্য আমরা খাবো না কারণ ওরা আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে, কিন্তু ওদের তৈরি জীবন ব্যবস্থা দিয়ে আপনার রাষ্ট্র চালাইতেছেন। আপনি এই জায়গাটাতে এসে এই কথাটা বলতে পারতেছেন না যে না, ওদের ওরা যেহেতু আমাদের মুসলমানদের উপরে হামলা করতেছে, আমাদের মুসলমান ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা করতেছে, আমাদেরকে তারা দেশ ছাড়া করতেছে, আমাদেরকে তারা উদ্বাস্তু শিবিরে পাঠাইতেছে, আমাদের উপরে গণহত্যা চালাইতেছে, কাজে ওদের তৈরি পণ্য যেমন আমরা নিব না, তেমনি ওদের তৈরি কোনো জীবন ব্যবস্থাও আমরা নিব না, ওদের তৈরি অর্থনৈতিক ব্যবস্থাও আমরা নিব না, ওদের তৈরি রাজনৈতিক ব্যবস্থা নিব না, ওদের তৈরি আইন কানুন দণ্ডবিধি আমরা নিব না, আমরা টোটালি ওদেরকে বয়কট করব। এখন পর্যন্ত আমরা ওই জায়গাটাতে আমরা যাইতে পারলাম না। ওদের পণ্য আমরা নিব না, কিন্তু ওদের জীবন ব্যবস্থা আমাদের খুব মজা লাগে, ওদের তৈরি গণতন্ত্র আমাদের খুব মজা লাগে, এটা ছাড়া আমাদের চলবে না, এটা খুব টেস্ট। হ্যাঁ, ওদের তৈরি সুদভিত্তিক অর্থনীতি, একটা কেউ আমাদের দেশের এই লক্ষ লক্ষ কোটি কোটি আমরা মুসলমান আমরা প্রতিবাদ করতেছি, একটা কেউ আমরা বললাম না যে আমাদের এই যে সুদভিত্তিক অর্থনীতি এটা তো ওদের তৈরি অর্থনীতি, ও সেই ইহুদি খ্রিস্টানদের তৈরি অর্থনীতি, আমরা আজকে থেকে ওদের এই অর্থনীতি নিব না, সুদ বয়কট, এদের তৈরি অর্থ ব্যবস্থা বয়কট, আমরা আল্লাহ যে অর্থ ব্যবস্থা দিয়েছে আমরা সেই অনুযায়ী জীবনযাপন করব। আমরা কেউ একজনও বললাম না যে ওদের তৈরি যে দলাদলির যে রাজনীতি, হানাহানির রাজনীতি, গণতন্ত্রের নামে যেটা চলতেছে, এই দলাদলি হানাহানির রাজনীতি আমরা চাই না, এটা ওদের তৈরি রাজনীতি, এটা আল্লাহর দেওয়া রাজনীতি না, আমরা এই রাজনীতির মধ্যে আর যাবো না, আমরা এটা বয়কট। একটা মানুষ আমরা কিন্তু এই কথাটা বললাম না। আমরা আইন আদালত কোর্ট কাচারিতে আমরা ওদের তৈরি আইন কানুন দণ্ডবিধি দিয়ে আমাদের সবকিছু চলতেছে, ওদের তৈরি সমাজ ব্যবস্থা, ওদের তৈরি রাষ্ট্র ব্যবস্থা, ওদের তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা, সবকিছু ওদের তৈরি। তাহলে আমরা ওদের ওই সব কিছু নিচ্ছি, খালি দোষ হয়েছিল কোকা কোলার, কোকা কোলা খাবো না, কোকা কোলা বর্জন করা খুব সহজ, কিন্তু এই জীবন ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এটা এত সহজ না। কোকা কোলা খাবো না এই কথা বলা খুব সহজ, কিনলাম না খাইলাম না, কোনো অসুবিধা নাই। কিন্তু যখনই আমি জীবন ব্যবস্থার বিরুদ্ধে, ওদের তৈরি সিস্টেমের বিরুদ্ধে, ওদের তৈরি তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে আমাকে যখন দাঁড়াতে যাচ্ছে আমি, তখনই এখানে আমাকে একটা সংগ্রামে ঢুকতে হচ্ছে। এখানে আমাকে জীবন দিয়ে, সম্পদ দিয়ে আমাকে লড়াই করতে হবে এটার বিরুদ্ধে, এবং ওর পাল্টা জীবন ব্যবস্থা আমাকে তখন তুলে ধরতে হবে। সেই জায়গাটাতে আমরা নাই, আমরা আসল জায়গাটাতে নাই।